নেক্সটে কি বলছে? নেক্সটে বলছে 3 সেন্টিমিটার, এই যে 3 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার ও 5.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যখনই তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে তখন এই ফর্মুলা। তাহলে এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, এটাকে সি ধরেন, তিন বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যকে এ বি সি দ্বারা প্রকাশ করে। তাহলে তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমাদের এস লাগবে, তাহলে এস ইকুয়াল টু কি? তিন বাহুর দৈর্ঘ্য যোগ করেন, এগুলো যোগ করেন, তাহলে 3 যোগ 4.5 যোগ 5.5 ডিভাইডেড বাই 2। দেখেন 4.5 আর 5.5, প্রথমে এই 4 আর 5 যোগ করেন, 4 আর 5 9, আর এই হাফ আর হাফ 1, 9 আর 1 10, 10 আর 3 13, 13কে 2 দিয়ে ভাগ করেন, 13 ভাগ 2 মানে 6.5, 6.5, বুঝছেন? পরিসীমা, অর্ধ পরিসীমা 6.5। এইবার এরিয়া ইকুয়াল টু কি? Square root of S into S minus A into S minus B into S minus C. Okay, তো square root of S, S এর মান কত হয়েছে? 6.5। Okay fine, 6.5 into S minus A, S মানে 6.5 মাইনাস এ মানে 3, 6.5 থেকে 3 বিয়োগ হলে 3.5 into S minus B, S মানে 6.5, বি মানে 4.5, 6.5 থেকে 4.5 গেলে 2 ইন্টু এস মাইনাস সি মানে 6.5 থেকে 5.5, তার মানে 1। এবার তাকান, এইবার দশমিক আসছে, দশমিক আসলে ভয় পাবেন না, দশমিক তুলে দিবেন। দশমিক আসলে বর্গমূলের মধ্যে আগে দশমিক তুলবেন। তাহলে এটা 65 10, কেন 10? এই যে দশমিকের পরে এক ঘর, তাই একটা শূন্য। 35-এর জন্য দশমিক তুলে দিলে নিচে 10 ইন্টু হচ্ছে 2, এই 2 দিয়ে এটা যাবে 5 বার, হ্যাঁ এই 5 দিয়ে এটা যাবে হচ্ছে 7 বার। ওকে, এখানে কাটা যায় 5 দুগুণি 10, 5 13-তে 65। আচ্ছা, আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না। তাহলে উপরে আছে 7 13-তে 91, এদিকে তাকান, উপরে আছে 7 13-তে 91, নিচে আছে 2, তো রুট 91 ডিভাইডেড বাই 2। আচ্ছা, 91 চিন্তা না করে আপনি 90 চিন্তা করেন, তাহলে 90 হলে 45 হতো না, 45 আর একের জন্য 0.5, 45.5। এইবার এটা তো বর্গমূল হয় না, এদিকে তাকান, এটা তো বর্গমূল হয় না, ভেঙেও লাভ নাই, এটা তো বর্গমূল হয় না। যখন বর্গমূল হবে না তখন আপনাকে এটার কাছাকাছি ভ্যালু চিন্তা করতে হবে, সোজা কথা। আমাকে বলেন 36-এর রুট কত? 6, আর 49-এর রুট কত? 7। তার মানে এই সংখ্যাটা যদি 49 হতো তাহলে 7 হতো, আর এই সংখ্যাটা 36 হলে 6 হতো। এটা কি 49-এর বড় না ছোট? এটা 49 হলে 7 হতো। যেহেতু এই সংখ্যাটা 49-এর চেয়ে একটু ছোট, তাই উত্তরটা হবে 7-এর চেয়ে একটু ছোট, 7-এর চেয়ে একটু ছোট। তাহলে 7-এর চেয়ে একটু ছোট তো ভাই অপশনে এক জায়গায় আছে, তাহলে আপনি এত টেনশন করতেছেন কেন? এই অপশনকে আমি বানাই দিছি, এই অপশনকে আমি বানাই দিছি, 7-এর চেয়ে ছোট তো এক জায়গায় আছে।
কোনো সমস্যা নেই, হবে। দুইটার পরিবর্তে একটা নেবেন, কিন্তু অনেকে ওইটা বুঝবে না, তাই আমি গুণ করে দেখাইছি যে যেগুলোর বর্গমূল হয়। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনারা কি আমার কথা বুঝছেন? ভিডিওতে কি কোনো সমস্যা হচ্ছে, আটকে যাচ্ছে, একটু বলেন তো কাইন্ডলি। ভিডিওতে কোনো প্রবলেম পাচ্ছেন? আমি বলতেছি যে এটার মান তো আমার বের করার দরকার নাই ভাই, এটা 45.5-এর উত্তর। এখন 45.5কে আমি 45 চিন্তা করে ক্যালকুলেশন করতে পারি। 0.5 বাদ দেন, 0.5 এর জন্য কতটুক ভেরিয়েশন আসবে? আচ্ছা ঠিক আছে, দেখেন আমি বলে দিচ্ছি। এই যে রুট 45.5 না, এটাকে মনে করেন যে 45, ওই 0.5 এর জন্য বেশি ভেরিয়েশন আসবে না। এবার আপনাদেরকে আমি করাইছিলাম এটাকে 49 মাইনাস 4, মনে আছে? তাহলে এই 49-এর জন্য 7 মাইনাস এখানে যা বলবে, আর 7-এর ডাবল কত? 14। তাহলে এখানে 7 দুগুণি 14, 2 দুগুণি হচ্ছে 4, তাহলে হচ্ছে 7 মাইনাস 2/7, লসাগু হচ্ছে 7, 7 7 49 মাইনাস 2, 47 ডিভাইডেড বাই 7। এই 47 ডিভাইডেড বাই 7 করলে যা আসবে তাই। এই যে বর্গমূল এগুলো যে শিখাইছি ক্লাসে, কেন শিখাইছি? এই জন্য কাজে লাগাবেন। 45.5 নিলে সংখ্যাটা আমার করতে পারছি না, তাই আমরা 0.5 বাদ দিয়ে করতেছি অ্যাপ্রক্সিমেশন। তাহলে 47কে দেখেন 7 দিয়ে ভাগ করেন, 6 সাথে 42 থাকলো হচ্ছে 5, যায় না পয়েন্ট দেন 0, 7 সাথে 49 থাকলো হচ্ছে 1, 0, এই যে 6.71 কাছাকাছি, 6.71, এই যে 6.75 এর কাছাকাছি, বুঝছেন? আর যে ভালো বোঝে সে তো এইটা দেখেই বুঝে গেছে যে 45.5, এখানে যদি 36 হতো তাহলে 6 হতো, সংখ্যাটা তো 45, তার মানে 36-এর চেয়ে একটু বেশি হবে, মানে 6-এর চেয়ে একটু বেশি হবে। 49 হলে 7 হতো, কিন্তু এটা তো 45, 49-এর চেয়ে একটু কম, তার মানে 7-এর চেয়ে একটু কম হবে, মানে 6-এর চেয়ে বেশি 7-এর চেয়ে কম, মানে 6 আর 7-এর মাঝে, 6 আর 7-এর মাঝে একটাই অপশন আছে।